Hello everyone, welcome back to Adra offline YouTube channel. একটা ভালো খবর আছে বলতে পারো, good news for railway student. 2025-এর group D vacancy আসতে চলেছে বস, ঠিক আছে? আইটিআই লাগবে কি না এটা এখনো বলা হয়নি, কমপ্লিট notification এলে তোমাকে জানিয়ে দেব। Vacancy 32,000, ঠিক আছে? মোটামুটি ভালো, যদি প্রতি বছরই এরকম Vacancy দেয় রেলওয়ে যেরকম বলেছে, তো ভালো জিনিস। প্রতি বছর এক্সাম ট্রাই করতে পারলে সিলেকশনের চান্স বাড়ে, আর 5 বছর পর পর দিলে অনেক প্রবলেম হয়, এজ চলে যায়। এই দেখো 32,000 vacancy আসবে, ঠিক আছে? 2025-এ আসবে। খুব বেশিও নয় আর খুব কমও নয়, মোটামুটি ঠিক। যদি প্রতি বছর দেয় তো খুবই ভালো জিনিস, ঠিক আছে? এবার দেখো আমি তোমাকে বলে দিচ্ছি, যারা গ্রুপ ডির প্রিপারেশন নেবে, ম্যাথামেটিক্স 25 নম্বর থাকে, রিজনিং 30 নম্বর থাকে, জেনারেল সায়েন্স 25 নম্বর, পুরো general pure science NCERT based 25 নম্বর, ঠিক আছে? আর জিকে জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার 20 নম্বর, মানে জিকে জিএস সায়েন্স পয়েন্টস মিলিয়ে টোটাল 45 মার্কস railway গ্রুপ ডিতে আছে। তার মধ্যে 25টা কোশ্চেন কিন্তু পিওর সায়েন্স, ঠিক আছে? তোমরা যারা শুধু পিওর সায়েন্স আমার কাছে পড়তে চাইছো, যেখানেই পড়ছো আমি বলবো একবার ইউটিউব চ্যানেলটা আমার জয়েন করবে 29 টাকা দিয়ে। ভালো লাগলে কন্টিনিউ করবে, না লাগলে ক্যান্সেল করে দিও। এখানে পুরো ডিটেলে আমি এনসিইআরটি পড়াচ্ছি, তোমরা যদি জয়েন করো পড়াতে আমাকে খুব মজা লাগবে, ঠিক আছে? মাত্র 29 টাকা পেমেন্ট করে ট্রাই করতে পারো। আর যদি কেউ আমার কাছে পুরো জিকে জিএস পড়তে চাও তো আমার অ্যাপও ডাউনলোড করতে পারো, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। যাই হোক, এইটুকুই ছিল। তোমার এক্সাইটমেন্ট লাগছে কিনা, আজ থেকেই পড়াশোনা শুরু করতে হবে কিন্তু, কারণ কম্পিটিশন তো থাকবেই, ঠিক আছে বস? তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হবে অন্য কোনো ভিডিও।